ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে আগে আমাদের যারা নাকি সিনিয়র জার্নালিস্ট যারা নাকি কভার করেছেন তারা।
আলোচিত ও সমালোচিত সাংবাদিক মুন্নী সাহা বিগত দুই দশক ধরে বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকতায় পরিচিত মুখ। নানা কারণে তিনি সমালোচনার শিকার হয়েছেন, প্রশংসিত হয়েছেন নানা অনুসন্ধানী প্রতিবেদন আর কর্মমুখর জীবনের জন্য। তবে দেশের মানুষ সবসময়ই তার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলী ছিলেন। সম্প্রতি মুন্নী সাহাকে আটক করা হয়, যদিও পরে তাকে ছেড়ে দেয়া হয়েছে। এরপর থেকেই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। তিনি বিয়ে করেননি এমন দাবি করলেও এর মধ্যে গণমাধ্যমের খবরে এসেছে মুন্নী সাহা বিবাহিত। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এ নিয়ে আলোচনা আর সমালোচনার ঝড় বইছে। তার স্বামী কবির হোসেন তাপসকে মুন্নী সাহার সঙ্গে তার বিয়ের বিস্তারিত জানতে চায় তারা। দুই হাজার ষোলো সালে দৈনিক প্রতিদিনের সংবাদে একটি সাক্ষাৎকার দেন মুন্নী সাহা। সেখানে এক প্রশ্নের জবাবে তিনি জানান, তিনি সাংবাদিকতা করতে গিয়ে বিয়ে করার সময় পাননি। পারিবারিক চাপ থাকলেও বিয়ে করেননি তিনি। প্রেম হয়েছিল কিনা এমন প্রশ্ন করা হলে মুন্নী সাহা জানান, প্রেম ঠিক না, তবে কবির হোসেন তাপস নামে এক ব্যবসায়ীর কথা বলেন তিনি। তারা দুজনেই একসঙ্গে বিয়ে করার সময় পাননি উল্লেখ করে মুন্নী সাহা বলেন, তিনি বোধহয় প্রেমই করতে চেয়েছিলেন, বিয়ে নয়। বিয়ে করলে প্রেম থাকে না বলেও সে সময় মন্তব্য করেন তিনি। বিয়ে করলেই ভালো হতো, সংসার, ছেলে মেয়ে থাকতো, এসব বিষয়ে কখনো মনে হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মুন্নী সাহার সাফ জবাব, না, তার এমনটা কখনো মনে হয়নি। এটিএন বাংলা, এটিএন নিউজই তার সন্তান বললে মন্তব্য করেন তিনি। জানা গেছে, মুন্নী সাহা ও তার স্বামী Kabir Hossain Taposh M S promotion নামে একটি ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠান পরিচালনা করেন। ব্যাংক নথি থেকে জানা গেছে, প্রতিষ্ঠানটি বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে স্থানীয় বাজারে সরবরাহ করে থাকে। এছাড়া আরেকটি সূত্র জানিয়েছে, বাজারে বিভিন্ন পণ্যের ডিজিটাল মার্কেটিং করার পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে তারা ব্যবসায়িক কাজ পরিচালনা করেন। তবে এই তথ্যের কোনো সঠিক সূত্র পাওয়া যায়নি। এদিকে মুন্নী সাহা ও কবির হোসেন তাপসের একাধিক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, তারা দীর্ঘদিন ধরে প্রেম করেছেন আর অনেক দিন ধরে তারা একসঙ্গেও থাকছেন। পরবর্তীতে তারা আইনিভাবে বিয়ে সম্পন্ন করেন, তাও প্রায় আট বছর আগে। মাহমুদা বিথি, একুশে টেলিভিশন।